তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি জঙ্গলে এসেছি যেটা আমার অজানা ছিল। এই জঙ্গলে এর আগে কখনো আসা হয় নাই। প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই আমি আমার রেইনকোটটা সাথে নিয়ে এসেছি। পুরো জঙ্গলের রাস্তাটাই ছিল অজানা, কোথায় গিয়ে থামবো সেটাও বুঝতে পারতেছিলাম না। তবে কোথাও একটু আশ্রয়ের জায়গা তো আমাকে অবশ্যই খুঁজতে হবে। হাঁটতে হাঁটতে আমি অনেকটা দূর পর্যন্ত চলে এসেছি এবং অবশেষে আমি দূরে একটা মাচা দেখতে পাই, আর আমি ওটাকে লক্ষ্য করে সামনে এগোতে থাকি। এই মাচাটা আগে থেকেই কেউ তৈরি করে রেখেছিল, তবে এই বৃষ্টির সময় এটা আমাকে খুব ভালোই কাজে দিবে। চারিদিকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, এরকম একটা জায়গা আমার খুব দরকার ছিল। এই টানা বৃষ্টির মধ্যে একটি গরম কফি খুব বেশি দরকার ছিল, তাই আমি একটি কফি বানিয়ে নিলাম। কফি খেতে খেতে আমি এই দৃশ্যটা উপভোগ করছিলাম। আসলে এই দৃশ্যটা আমার কাছে অসাধারণ লাগছিল। বাসা থেকে বের হওয়ার সময় অবশ্য বৃষ্টি ছিল না। যাই হোক, তবে আমার বৃষ্টির পরিবেশটা খুব ভালোই লাগছে এখন। তো আমার কফি খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমাকে আমার দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে। সঙ্গে করে আমি একটি জাল এনেছিলাম এবং এই জাল দিয়ে মাছের মধ্যে ক্ষেপ শুরু করেছি। এখানে ছোট একটা জলাশয় আছে, এই জলাশয়ের মধ্যে হয়তো বা কিছু মাছ পাওয়া যেতে পারে, তবে খুব বেশি একটা মাছ পাওয়া যাবে সেটা মনে হচ্ছিল না। এর মধ্যেই প্রায় আমি অনেকগুলো ক্ষেপ দিয়ে ফেলেছি, কিন্তু যে পরিমাণ মাছ আমার পাওয়ার কথা ছিল সেই পরিমাণ মাছ আমি পাইনি। অল্প কয়েকটা মাছ আমি ধরতে সক্ষম হয়েছি। যাই হোক, এখন আমি চালগুলোকে ধুয়ে নিচ্ছি, সাথে কিছু মশলা দিয়ে দিব যেগুলো আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম। তবে আকাশের যে অবস্থা, আমার মনে হয় না আমি এখন রান্নাটা করতে পারবো। বৃষ্টি থামার জন্য আমাকে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। আসলে কতক্ষণ অপেক্ষা করতে হবে সেটা হয়তো আমি নিজেও জানি না। এদিকে আমার পেটে অনেক বেশি খিদে লেগেছে, অন্যদিকে বৃষ্টি যেন শুধু বেড়েই চলেছে। প্রকৃতির কারণে মাঝে মধ্যে এরকম বিপদে পড়তে হয়, সেখানে আপনার আমার কিছুই করার থাকে না, শুধু অপেক্ষা করা ছাড়া। যাই হোক, এখন মনে হয় বৃষ্টিটা কিছু কমেছে। আমি আবার নতুন করে আমার সব রান্নার উপকরণগুলো সাজিয়ে নিব। সাথে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, যেটা বাসা থেকে আমি নিয়ে এসেছিলাম। সব কিছু মিলিয়ে আমার রান্নাটা বেশ মজার হয়েছে এবং আকাশ সমান খিদা নিবারণ করে অবশেষে আমি দুপুরের খাবারটা শেষ করলাম। এদিক দিয়ে সময় ফুরিয়ে সন্ধ্যা নেমে এসেছে। রাত্রটা কাটানোর জন্য আমাকে কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে। বৃষ্টি থেকে বাঁচার জন্য আমি উপরে আরও কয়েকটা কাপড় দিয়ে দিচ্ছি এবং কিছু চার্জার লাইট আমি ফিট করেছি, যেগুলো আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম। আর সাথে কিছু শুকনো কাঠের টুকরো দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছি। যেহেতু এখানে অধিক পরিমাণ মশা, তাই একসাথে দুটোই কাজ করবে। এভাবেই কোনো রকম আমি রাতটা কাটিয়ে দিলাম। সকালে ঘুম থেকে আমি এমন দৃশ্য দেখলাম যেটা আমি দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। রাতের বেলাও যে জায়গাটা শুকনো ছিল, এখন সেই জায়গাতে প্রায় হাঁটু সমান পানি। অনেক খোঁজাখুঁজির পর যাই হোক একটা আশ্রয়ের জায়গা পেয়েছিলাম, কিন্তু আমার মনে হয় এখানে আমি আর বেশিক্ষণ অবস্থান করতে পারবো না, কারণ এখানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে এখানে পানি বেড়েই চলেছে। এখানে বেশিক্ষণ থাকলে হয়তো আমি বিপদেও পড়তে পারি। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা ত্যাগ করাই আমার জন্য উত্তম হবে।
কোনো ধরনের উপায় না পেয়ে আমি অবশেষে এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিন্তু এখান থেকে বের হয়ে কোথায় যাব সেটাও অজানা। তবে যেহেতু এখানে একটা জায়গা পেয়েছিলাম, আশা করা যায় যদি সামনের দিকে যাই তাহলে অবশ্যই কোনো না কোনো জায়গা আমি পেয়ে যাব। তাই আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো গোছাতে থাকি এবং এখান থেকে চলে যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি আমি গ্রহণ করি। অবশেষে কিছু কিছু স্মৃতি জড়িয়ে থাকা এই জায়গাটা আমি ত্যাগ করে ফেলি।